নমস্কার, kolis Kitchen-এ সবাইকে স্বাগত জানাচ্ছি। আজ পটল দিয়ে একটা নিরামিষ রেসিপি বানাচ্ছি। এটা হচ্ছে সর্ষে পটল। এখানে 2 চামচের মতো পাউডার শস্য আমি ভিজিয়ে রেখেছি। আর সাথে দেব এখানে 2 চামচের মতো সাদা তিল। তিলটাকে ভেজে নিয়েছি হালকাভাবে, মিক্সিতে পেস্ট করে নেব। আর নিয়ে নিয়েছি পটল। পটলগুলো খোসা ছাড়িয়ে কেটে নিচ্ছি। এই রেসিপিটা নিরামিষ দিনে খেতে খুব সুস্বাদু হয়। পটল দিয়ে তো নানা রকম রেসিপি আমরা বানিয়ে থাকি। আজ একটা নিরামিষ রেসিপি বানিয়ে দেখাচ্ছি আপনাদেরকে। তিলটাকে আমি প্রথমে মিক্সিতে দিয়ে দিলাম, শুকনো শুকনো গুঁড়িয়ে নেব। শুকনো গুঁড়িয়ে নিয়েছি। এখন একটু জল দিয়ে এটার পেস্ট বানিয়ে নিচ্ছি। তিলের পেস্টটা বানিয়ে নিয়েছি, এটা একটা বাটিতে ঢেলে নিলাম। এখন সর্ষের মধ্যে আমি সব গুঁড়া পাউডারগুলো দিয়ে দিচ্ছি মশলার। এখানে হলুদের গুঁড়া দিয়ে দিলাম, দিয়ে দিচ্ছি জিরে গুঁড়া, আর দিচ্ছি ধনে গুঁড়া, আর লাল লঙ্কার গুঁড়া দিচ্ছি না এখানে। পরে আমি কাশ্মীরি লাল লঙ্কার গুঁড়া একটু ব্যবহার করব। এগুলাকে এখন গুলে একটা পেস্ট বানিয়ে নিচ্ছি। এভাবে সর্ষের মধ্যে গুলিয়ে নিয়েছি, এতে করে মশলাটা সর্ষের সাথে মিশে যাবে ভালো করে, আর একটু সফটও হবে, যেহেতু এটা পাউডার মশলা, এর জন্য আগে এভাবে গুলে রেখে দিলাম। কাশ্মীরি লাল লঙ্কার গুঁড়া দিচ্ছি কালারের জন্য, এটাকেও গুলে রেখে দিচ্ছি সর্ষের সাথে। এটা বেশি ঝাল ঝাল হবে না, এর জন্য কাশ্মীরি লাল লঙ্কার গুঁড়া দিয়েছি। একটু মিষ্টি মিষ্টি হবে রেসিপিটা, যেহেতু এটা নিরামিষ রেসিপি। ছোট্ট একটা আলু আমি সিদ্ধ করে গ্রেট করে নিয়েছি, এটা এই রেসিপির মধ্যে ব্যবহার করব, এতে করে গ্রেভিটা খুব সুন্দর হবে। ছোট্ট একটা আলু গ্রেট করে নিলাম। এবার পটলগুলা ছিলকা ছাড়িয়ে পটলগুলাকে কেটে নিচ্ছি। এইভাবে একটা পিলারের সাহায্যে ছিলকাটা ছাড়িয়ে নিচ্ছি। একটু একটু এইভাবে একটু একটু ছিলকা রাখছি আমি, সম্পূর্ণরূপে ছিলকাটা ছাড়াই নাই। এইভাবে পটলগুলো ছিলকা ছাড়িয়ে নিতে হবে। সবগুলা পটলের আমি এইভাবে ছিলকা ছাড়িয়ে নিচ্ছি। এইভাবে সব পটলের ছিলকা ছাড়িয়ে নিয়েছি। এখন পটলগুলো এইভাবে কাটবো, আস্ত রাখবো, কিন্তু মধ্যের দিকে এভাবে কেটে নেব পটলটাকে। এইভাবে এইভাবে কেটে নিলে মশলা ঢুকবে ভালো করে। সবগুলা পটল এইভাবে কেটে নিচ্ছি।
এইভাবে কেটে নিচ্ছি পটলগুলো। এবার পটলগুলো ধুয়ে পরিষ্কার করে নিয়েছি। দিয়ে দিচ্ছি এর উপরে হলুদ, হলুদের গুঁড়া দিয়ে দিলাম। আর দিচ্ছি সামান্য লবণ। এই লবণ আর হলুদ দিয়ে পটলটাকে ভালো করে মাখিয়ে নিচ্ছি। এভাবে ভালো করে মেখে নিতে হবে, যাতে সব পটলের গায়ে হলুদটা লবণটা লাগে ভালো করে। এভাবে মেখে নিয়েছি। গ্যাস জ্বালিয়ে একটা কড়াই বসিয়ে দিয়েছি। দিয়ে দিচ্ছি এর মধ্যে সরষের তেল। তেলটা ঘুরিয়ে সব দিকে লাগিয়ে নিচ্ছি। এবার এর মধ্যে আমি হলুদ আর লবণ মেখে রাখা পটল ভেজে নিচ্ছি। তেল গরম হয়ে গেছে, পটল দিয়ে দিচ্ছি। সব পটলগুলোই একসাথে ভেজে নিচ্ছি। পটলগুলো দেখুন ভাজা হয়ে গেছে। ভাজতে ভাজতে এগুলো 80%-এর মতো কুকও হয়ে গেছে। এবার এগুলোকে আমি নামিয়ে নেব। পটল ভাজার তেলের মধ্যে আরও অল্প একটু তেল দিয়ে দিচ্ছি। তেল দিয়ে এখন ফোড়ন দিয়ে দিচ্ছি। এখানে আমি কালো জিরে ফোড়ন দিচ্ছি। যেহেতু সর্ষে পটল বানাচ্ছি, এর জন্য কালো জিরে ফোড়ন দিলাম। কালো জিরেটা সর্ষের সাথে খুব ভালো লাগে। ফোড়নটা ভাজা ভাজা হয়ে এসছে। এবার দিয়ে দিচ্ছি এখানে যে সর্ষেটা পেস্ট করে রেখেছিলাম, সাথে সব মশলা দিয়ে, গুঁড়া মশলা, এটা দিয়ে দিচ্ছি। এটা দিয়ে একটু সময় কষিয়ে নিচ্ছি মশলাটাকে।
এই সর্ষের মধ্যেই আগে আমি জিরে গুঁড়া, হলুদের গুঁড়া সব দিয়ে দিয়েছি। এখন সামান্য লবণ দিয়ে দিলাম। পটল ভাজায় একটু লবণ দিয়েছি, এর জন্য লবণটা একটু বুঝে দিতে হবে। সর্ষেটাকে একটু কষিয়ে নিচ্ছি। একটু সময় সর্ষেটাকে কষিয়ে নিলাম। এবার এর মধ্যে আমি দিয়ে দিচ্ছি ভেজে রাখা সব পটল। ভেজে রাখা পটলগুলো দিয়ে দিচ্ছি। আর যে সিদ্ধ করে রাখা আলুটা গ্রেট করে রেখেছিলাম, এটা দিয়ে দিচ্ছি। এবার একটু সময় কষাতে হবে ভালো করে। পটলটা তো 80%-এর মতো কুক হয়ে গেছে, তার জন্য আর বেশিক্ষণ লাগবে না রান্নাটা করতে। আলুটা গ্রেট করে দিয়েছি, গ্রেভিটা একটু ভালো হবে এর জন্য। এবার তিল বাটাটা দিয়ে দিচ্ছি। এটা খুব সুন্দর একটা নিরামিষ রেসিপি, যে কোনো নিরামিষ দিনে আপনারা বানিয়ে নিতে পারেন বা ঠাকুরের ভোগের রেসিপি হিসাবে এই পটলের রেসিপিটা বানানো যায়। মশলাটা খুব সুন্দর কষানো হচ্ছে, তেল ছেড়ে ছেড়ে আসছে। এবার এর মধ্যে আমি দিয়ে দেব চিনি। যেহেতু নিরামিষ রেসিপি, একটু মিষ্টি মিষ্টি হবে, তার জন্য এখানে 1 চামচের মতো চিনি দিয়ে দিচ্ছি। চিনিটা দিলে টেস্টটাও ভালো আসে, লবণটাও ব্যালেন্স হয়ে যাবে। চিনি দিয়ে একটু সময় কষিয়ে একবার পরিমাণ মতো জল দিয়ে দেব। এখানে যে মশলাটা গুলে রেখেছিলাম, সেই মশলার বাটি ধোয়া জলটা দিয়ে দিচ্ছি আমি। তিল বাটা রেখেছিলাম, এই বাটিটা ধুয়েও দিয়ে দিলাম জল।
এটার মধ্যে লাল লঙ্কা না দিলে দেখুন কালারটা খুব সুন্দর আসবে। লাল লঙ্কা দেওয়া দরুন কালারটা চেঞ্জ হয়ে যাবে, তাই আমি এর মধ্যে লাল লঙ্কা দিই নাই। আর ঝাল ঝালও হয়ে যাবে, ভালো লাগবে না খেতে। এইভাবে কিছুক্ষণ ফুটিয়ে নিলেই তৈরি হয়ে যাবে সর্ষে পটল। ঝোলটা যখন এইভাবে একটু ফুটে উঠবে তখন ঢাকা দিয়ে একটু সময় রান্না করে নেব, তাহলে খুব তাড়াতাড়ি পটল সিদ্ধ হয়ে যাবে। একটু সময় ঢাকা দিয়ে দিচ্ছি। ঢাকাটা সরিয়ে দেখে নিচ্ছি হয়ে গেছে কিনা পটল। দেখুন খুব সুন্দর হয়েছে গ্রেভিটা। পটলগুলো সিদ্ধ হয়ে এসছে, পটলও সিদ্ধ হয়ে গেছে। দেখুন একদম নরম হয়ে গেছে পটল। এতটুকু গ্রেভি রাখবো আমি। এবার নামিয়ে নিচ্ছি। এবার একটা বাটিতে নামিয়ে নিচ্ছি। গরম গরম ধোয়া ওঠা শস্য পটল। আমার এই পটলের নিরামিষ রেসিপিটা ভালো লাগলে বানিয়ে খাবেন। লাইক, শেয়ার, সাবস্ক্রাইব করবেন আমার চ্যানেলটা, আর বেল আইকনটা টিপবেন। এতে করে যখনই এরকম নতুন নতুন রেসিপি আপলোড করি সাথে সাথে নোটিফিকেশনটা পেয়ে যাবেন।